আমরা উৎসাহ পাইছি সুমন ভাইয়ের কাছ থেকে, ব্যারিস্টার সুমনের কাছ থেকে। তারে দেখতে আমার ইচ্ছা হয়েছে যে না, সে যদি পারে আমিও পারবো। আর তাহেরী হুজুর আমার খুব প্রিয় একজন মানুষ, আমাদের সুন্নি জামাতের একজন একনিষ্ঠ সৈনিক, আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখুক। আমার আগে বক্তব্য দিচ্ছে আমার প্রতিদ্বন্দ্বী বলবেন আমার বড় ভাই মশিউর রহমান শামীম ভাই, অত্যন্ত ভালো মানুষ। ওনার কোনো বদনাম আমি কোনো জায়গা করতে পারি না, কারণ উনি ভালো মানুষ। আমি চাই বাংলাদেশে ভবিষ্যতে যতগুলা ইলেকশন হবে, যতগুলা প্রার্থী হবে, কোন প্রার্থী কোন প্রার্থীর নামে যেন বদনাম করতে না পারে, এরকম ভালো মানুষগুলো আসুক। আওয়াজ দিও। আর আমি খেলাত নামছি যুবক লইয়া, একটাই একটাই উদ্দেশ্য, 29 তারিখ উপজেলা নির্বাচন, আমি আশিক প্রার্থী বা আমি অত আরাম অত সুখ দিয়ে কামাইবার কথা না, ঠিক না? আমার ডায়লগ একটাই, আমরা উৎসাহ পাইছি সুমন ভাইয়ের কাছ থেকে, ব্যারিস্টার সুমনের কাছ থেকে। তারে দেখতে আমার ইচ্ছা হয়েছে যে না, সে যদি পারে আমিও পারবো, ঠিক না ভাই? আমি একটা কথা বলতাম চাই, বক্তব্য দিব। আমি একটা কথা শুধুমাত্র বললাম যে জনগণের হকের, আল্লাহ যদি আমার উপজেলা চেয়ারম্যান হিসেবে কবুল করে, জনগণের হকের 10 টাকা যদি আমার পেটে যায়, এটা যেন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য হারাম হয়। এই কথা সবাই বলতে বলবেন। এবং কত টাকা আসে বরাদ্দ, কত টাকা যায়, কোন জায়গায় যায়, কয় টাকা অবশিষ্ট থাকে, এগুলো জনগণের দেখা দরকার। এই টাকাগুলো জনগণের, এই বরাদ্দের টাকা জনগণের, ঠিক না? জনগণের টাকা জনগণ দেখবো না কত হয়, কত যায়, কোন জায়গায় যায়, জানা দরকার। এবং এটা জানাইবো ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে নামছি এই উদ্দেশ্য সফল হোক, আল্লাহ যেন আমার কামিয়াব করেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেই সুযোগটা আপনারা দিবেন। আর এটা 2024 সাল ভাই, আমার দেশ গরিব দেশ না, আমার দেশ অনেক ভালো দেশ, কিন্তু গরিব বানায় রাখা হয়েছে মুষ্টিমেয় কিছু চুরের কারণে আজকে আমরা গরিব। আমরা এই চুরি বন্ধ করতাম চাইনি সবাই, চাইনি। এবং চুরি বন্ধ হইব। আমার মার্কাটা হইলো হেলিকপ্টার। মার্কাও এমন একটা লইছি যে সব থেকে স্পিডে দৌড়বো। আমরা অন্যান্য মার্কা যেটা আছে হেলিকপ্টার আগে কেউ যাইতে পারতো না। কনফার্ম থাকুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জয় হোক আমাদের সুন্নিয়তের, জয় হোক তাহেরী হুজুরের, জয় হোক আপামর জনসাধারণের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।